আসসালামু আলাইকুম, টেলি ব্লগে আরও একবার স্বাগতম জানাচ্ছি। শীতের দিন বিদায়, রোদ নিয়ে কত সুন্দর ঢং করতেছি, অথচ গরমের দিন হলে রোদ দেখলে পলাইতে থাকতাম। আচ্ছা, কার কার এলাকায় শীত কেমন পড়েছে অবশ্যই জানাবেন। ঢাকাতে যদিও তেমন একটা শীত পাওয়া যায় না, তারপরও কিছুটা হলেও পাচ্ছি, কারণ এখন যেহেতু বা সন্ধ্যার পরে কিংবা ভোরবেলাতে কিন্তু কিছুটা ঠান্ডা পড়ে। আলহামদুলিল্লাহ, শীতের দিনেও কিন্তু আমাদের রুমটাতে অনেক বেশি রোদ আসে, যেহেতু সামনে কোনো বিল্ডিং নেই আর আমাদের সামনে হচ্ছে রাস্তা, তো এই জন্য আমি আর আপু অনেক বেশি এনজয় করতে পারি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আপু আমাকে চা দিছে, আমি চা খেয়ে ফেলছি, এখন অর্ধেক আছে, সেটা আবার আপনাদের সাথে একটু দেখাচ্ছিলাম। এখানে আবার আমাদের টুনটুনি দেখেন, আমার মোবাইল দেখে সে আমার মোবাইলটা নিয়ে যাবে, এই জন্য একটু একটু আসতেছে। আর উনি হচ্ছেন আমাদের বাসায় সবচাইতে ছোট্ট মামুনি, আমার ভাইয়ের মেয়ে, মানে আমার ভাতিজি। এরপরে হুটহাট করে আমরা দুজন মিলে বের হয়ে গেলাম। আমার আপুর কিছু কাজ ছিল, তো আপুর সাথে আমি যাচ্ছি, আর আমারও একটু দরকার ছিল। তো রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম আমাদের মহল্লাতে এত সুন্দর একটা চালতা গাছ, অনেকগুলো চালতা হয়েছে মাশাল্লাহ। এই বাড়িটা না আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি আপুকে বলতেছিলাম, আপু তিন মাসের জন্য এটা তো আমরা ভাড়া নিব, আর সুন্দর সুন্দর ভিউ দেখব। আপু হাসতেছে আর বলতেছে, নিজের বাসা রাইখা তুমি এখানের ভিউ নিবা। আমরা আবার ছোটবেলা থেকে ঠিক এভাবেই মজা করতে থাকি, দুষ্টুমি করে কথা বলি। তো বলতেছে ঠিক আছে বাসাটা নিয়ে দিব, কিন্তু ফার্নিচার বা আমাদের খাওয়ার জন্য রান্না করার জন্য অনেক অনেক হাঁড়ি পাতিল এটা সেটা লাগবে। বললাম না তিন মাসের জন্য একটা তোষক, আর হচ্ছে আমরা ব্যাচেলরের মতো থেকে যাব। এরপর আমাকে বলতেছে হয়েছে আর তোমার বাসা নিয়ে থাকতে হবে না, এবার তুমি আগে কাপড় পছন্দ করো। আমি যেটা বানাইতে চাইছি সেটার জন্য আমার কাপড়টা পছন্দ হইলো না। এটা হচ্ছে আমাদের মহল্লার দোকান, মার্কেটে তো আমি যাই নাই, এটা শুধু স্কুলের পিছনে এমনিতেই এই দোকানগুলো হয়েছে। তো এখানেও কিন্তু টুকটাক অনেক ড্রেস থাকে পছন্দ করার মতো। ভাবলাম এখন যেহেতু শীতের সময়টা শুরু হতে যাচ্ছে, নতুন নতুন কোনো উইন্টার কালেকশন উঠেছে কিনা। এরপর আমার পছন্দ হয়ে গেল আরেকটা। আমার কাছে না এই জামাটা খুব বেশি ভাল লাগতেছিল, আপু আমাকে বলতেছিল এটা আমাকে ভাল লাগবে। আমার কিন্তু এটা নেয়ার কথাই ছিল না, আমি কি নিতে আসলাম আর কি নিয়ে যাচ্ছি। আবারও আমি যেটা বুঝলাম, পরিকল্পনা করে কিছুই হয় না, মাঝে মধ্যে কিছু কিছু ঘটনা হুটহাট করে হয়ে যায়। আচ্ছা, আপনারা দেখি বলতে পারেন কিনা এটার দাম কত হইতে পারে, আমি কত টাকা দিলাম ওনাকে। আর আমার কাছে মনে হচ্ছিল খুব বেশি, উনিও ঠকে যায় নাই আমিও ঠকে যাই নাই, সব মিলিয়ে ঠিক আছে। আর আমি এই জামাটা নেওয়ার পর আমার এই জামাটাও খুব বেশি পছন্দ হয়ে যায়। এগুলো আমি বাসায় পরার জন্য নিচ্ছিলাম, চাইলে হিজাবের সাথে বাহিরেও পরা যাবে। তো আমার কাছে এই ড্রেসটাও না পছন্দ হয়েছে। এটা ছিল টু পিস প্যান্ট আর হচ্ছে কামিজ। তো আপু বললো যে না এটা থাক পরে নিও, অনেক কিছুই সুন্দর লাগবে, সব কিছু কি আর নেওয়া সম্ভব বা কেনই বা নিব।
আবার নতুন কিছু পছন্দ হয়েই যেতে পারে। এরপর আমাদের যে কাজটার জন্য আমরা এসেছি সেটা হচ্ছে আমি নিব হচ্ছে ফুল। আর আপনারা তো জানেন যারা ফুল কিনে, ফুলের দামটাও কিন্তু বেশ ভালোই হয়েছে এখন। এই গাজরাগুলো এখন একশো বিশ টাকা করে চাইছে, আমি একশো টাকা করে বলছিলাম। দেন আমার আরও কিছু ফুল লাগবে, তো আরও কিছু দামাদাম করে দেখলাম অনেক বেশি দাম। আমি ভাবলাম এখান থেকে গিয়ে আমি আরেকটা দোকানে দেখব।
অবশেষে
ফাইনালি আমার এই ফুলটা পছন্দ হয়। এটা হচ্ছে আরেকটা দোকান। ফুলের এই কিউট তরাটা কত টাকা দাম হইতে পারে সেটাও আমি আপনাদের কাছ থেকে জানতে চাই।
এটার
এটার জন্যই বুঝতে পারবো আপনি একজন ফুল লাভার।
যাই হোক,
আপু আমাকে বলতেছে অযথায় টাকা নষ্ট, আর আমার কাছে মনে হচ্ছিল না এটা ঠিক আছে, এটা তো আমি আমার বোনের জন্যই নিচ্ছি, তারপর আপুকে আমি সারপ্রাইজ দিব। আপুকে আমি কলেজের সামনে দাঁড়া করে রেখে গেছি, বলছি যে তুমি এখানে দাঁড়াও আমি আসতেছি। এটা বলে আমি ফুলগুলো কিনে নিয়ে আসছি। আর সে তো দেখে চমকে গেছে যে তুমি এটা এনেই ছাড়লা।
পরবর্তী
ব্লগে বাকিটুকু দেখাবো। আজকের মতো টাটা।